নারায়ণগঞ্জ রিভার ভিউতে পাবেন
আপনারা বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর টি শার্ট, ফুল হাতার শার্ট,
শীতের জন্য বাচ্চাদের প্যান্ট, ট্রাউজার সব কিছু, তাও আবার এত রিজনেবল প্রাইসের ভেতর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আমার বাচ্চার জন্য কেনাকাটা করতে সেদিন গিয়েছিলাম নারায়ণগঞ্জ। ভাবলাম এখানে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর টি শার্ট পাওয়া যায়, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, হয়তো আপনাদের উপকার হবে। এখানে আপনারা নিউবর্ন বেবি থেকে বড়দের পর্যন্ত টি শার্ট, ফুল হাতার শার্ট, প্যান্ট সব কিছুই পাবেন। যেহেতু শীত চলে আসছে তাই আমরা ফুল হাতার টি শার্ট কিনতে গিয়েছিলাম সেই দিন। তো এখানে গিয়ে তো আমি পুরোই অবাক হয়ে গেলাম, কারণ এত রিজনেবল প্রাইসে তারা দিচ্ছে।
এই যে ফুল হাতার গেঞ্জিগুলো দেখছেন, এগুলোর প্রাইস অনলি চল্লিশ টাকা করে ছিল। আর এত রিজনেবল প্রাইসে আপনারা কোথাও পাবেন না এত কোয়ালিটিফুল ড্রেসগুলো।
আমি আমার বেবির জন্য যেহেতু এই টি শার্টগুলো নিব, তো আমি ভেবেই পাচ্ছিলাম না এত সুন্দর কালেকশন কোনটা রেখে কোনটা নেব।
আপনারা যদি একটু খোঁজাখুঁজি করেন তাহলে কিন্তু অনেক সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এই যে এই ড্রেসগুলো দেখছেন, এগুলো পঞ্চাশ থেকে ষাট টাকা করে নিয়েছিল পার পিস।
আপনারা একটু বার্গেনিং করে কিন্তু এইগুলো আরো কম প্রাইসে নিতে পারবেন। তো এখান থেকে আমি আমার বেবির জন্য কিছু ড্রেস নিয়েছিলাম, আর ওই পাশ থেকে আরো কিছু ড্রেস নিয়েছিলাম, তো সেগুলোই চলেন আপনাদের দেখাচ্ছি। এখান থেকে আমি আমার বেবির জন্য এই ড্রেসটা নিয়েছিলাম। তারপর এই যে দেখুন ফুল হাতার গেঞ্জিগুলো কত সুন্দর। ফুল হাতার গেঞ্জি নিয়েছিলাম তিনটা। এখানে কিন্তু আপনারা ডর্জন হিসেবেও পেয়ে যাবেন। এখানে ডর্জন হিসেবে নিলে কিন্তু আরও কম প্রাইসে রাখবে তারা। তো আমি কয়েকটা বেছে বেছে নিয়েছিলাম, যেহেতু আমার এতগুলো লাগবে না। এই যে কালেকশনগুলো দেখছেন, এগুলো তাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। তো এই কালেকশনগুলো একদম সফট ছিল, বেবি পরে কিন্তু অনেক আরাম পাবে। আপনারা একটু খুঁজে দেখবেন, তাহলে কিন্তু এরকম কোয়ালিটি ফুল গেঞ্জি পেয়ে যাবেন আপনারা।
আমি আমার বেবির জন্য এই টি শার্টটা নিয়েছিলাম, এটা কিন্তু অনেক সফট ছিল, দেখেই বুঝতে পারছেন। এখানে কিন্তু শুধু ছেলেদের না, মেয়েদেরও অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, বাট আমি ছেলের জন্য নিয়েছিলাম যেহেতু, তাই ছেলেদের কালেকশন দেখাচ্ছি। আপনাদের সাড়া পেলে অবশ্যই আমি মেয়ের কালেকশন দেখাবো। আর এই যে দেখুন এই টি শার্টগুলো কিন্তু বেশ সুন্দর ছিল।
তো আমি বুঝতেছিলাম না কোনটা থেকে কোনটা নিব, সবগুলোই দেখছিলাম ঘুরে ঘুরে। তারপর এই ড্রেসটা আমার খুব পছন্দ হলো, এটার সাথে মিলিয়ে আমি প্যান্টও নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু প্যান্টও নিতে পারেন বেবির জন্য। ডর্জন হিসেবে প্যান্ট নিলে অনেক কম প্রাইসে পাবেন, বাট আমি বেছে বেছে কয়েকটা নিয়েছিলাম এখান থেকে। বাচ্চাদের মায়েদের আশা করি এই ভিডিওটা অনেক উপকার হবে। তো আপনারা চাইলে কিন্তু রিভার ভিউতে যেতে পারেন, সেখানে খুঁজে এরকম ড্রেস নিতে পারেন কিংবা এই দোকান থেকেও নিতে পারেন আপনারা। তাদের কিন্তু অনেক কালেকশন ছিল। এখানে কিন্তু বড় মেয়েদেরও অনেক সুন্দর সুন্দর টি শার্ট পেয়ে যাবেন আপনারা। এই ব্ল্যাক টি শার্টটাও আমি নিয়েছিলাম, এই টি শার্টটাও বেশ সুন্দর ছিল। তারপর এখানে দেখুন মেয়েদের কি সুন্দর টাইস বিক্রি করছিল, অনলি একশো টাকা করে। তো এইটাও নিল আমার ননদ। এই টাইসগুলো আপনারা চাষারা কিংবা অন্য জায়গা থেকে কিনলে কিন্তু এগুলো দুশো থেকে আড়াইশো টাকা নিবে, বাট এখানে তারা একশো থেকে দেড়শো টাকা নিয়েছিল। তো বুঝতেই পারছেন কত কমে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আর এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো ছিল।
এই এই যে সেটগুলা তিনশো টাকা সেট।
একদম তিনশো টাকা বেশি,
সেট নিলে আপনারা পেয়ে যাবেন অনলি তিনশো টাকা করে।
আর এত রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই সেটগুলো কোথাও পাবেন না, যেহেতু প্যান্ট সাথে। আর এই পাশটাতে দেখুন মেয়ে থেকে শুরু করে ছেলেদেরও কিন্তু কি সুন্দর ট্রাউজার ছিল। আপনারা জাস্ট সাইজ অনুযায়ী নিতে পারবেন এখানে। আর কোয়ালিটি কিন্তু অনেক ভালো, দেখেই বোঝা যাচ্ছে। আজকে জাস্ট আমি ছেলেদের কালেকশন দেখালাম, যেহেতু আমার ছেলের জন্য কিনতে গিয়েছিলাম। রিভার ভিউতে কিন্তু ছেলেদের পাশাপাশি মেয়েদের কালেকশনও পাবেন, টপস টাইস সবকিছুই পাবেন। তো আজকে এ পর্যন্তই।